বাড়ির বউয়ের যদি কোনো প্রকার দোষ না থাকে, তাও খুঁচিয়ে খুঁচিয়ে একটা না একটা দোষ বের করার নাম হচ্ছে শাশুড়ি। একটু দোষ বেশি করার নাম হচ্ছে ননদিনী। ওই দুজনের তালে তাল মেলানোর নাম হচ্ছে শ্বশুর। আর এই সব কিছু জেনে চুপ থাকার নাম হচ্ছে নিজের হাজবেন্ড। বাবার বাড়িতে অল্প কথা শুনে কান্না করার মেয়েটাও একদিন শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষের কথা হজম করতে হয়। শুধু মুখের উপর একটা দীর্ঘশ্বাস ফেলতে হয়, তাছাড়া আর কোনোই কিছু করার থাকে। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন মাত্র। হায়রে নষ্ট সমাজ! ছেলের সাথে বউ সুখী থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখী থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা।
কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধু ঝগড়া করবে বলে?
না, মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কোলবালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে। সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা মেয়ারিলিস্টিক, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটাই খারাপ। আসলে সেই মেয়েটার সাথে কেমন ভাবে নিজেকে পেশ করেছেন সেটাকে কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কত কি না বলা যেতে পারে। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেইখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলোর আঘাত পেতে পেতে, আর তখন থেকেই চারদিকে বদনাম ছড়াতে শুরু করে। বড়দের সম্মান করতে জানে না, বাবা মা শিক্ষা দেয়নি কিচ্ছু, ঘরের একটা কাজও ভালো মতো করতে পারে না, আমার মতো রান্না করতে পারে না, ঘরের কোনো কাজই তার সুন্দর হয় না, এটা পারে না সেটা পারে না। আবার কেউ কেউ তো জ্ঞান দেয় যে বউ গেলে বউ পাওয়া যায়, মা গেলে বাবা হারালে বাবা মা পাওয়া যায় না। এই সমাজের কিছু কিছু মানুষের বিচারগুলো কি অদ্ভুত হয়, তাই কথার সাথেই বলে দেয় তুমি এক বউ গেলে বা তুমি চলে গেলে সে কি বউ পাবে না, তার বাবা মা হারালে সে বাবা মা পাবে না। কিন্তু সেই সংসারে সেই মেয়েটাই থাকে একমাত্র, তার উপর দিয়ে কি ঝড়টা বয়ে যায় সেই জানে। অপর চারজন লোক তো কত কিছুই বলে, কত কিছুই জ্ঞান দেয়, বোঝায়, কিন্তু একটা সংসারে পরের ঘরের মেয়ে থাকলে সে বোঝে যে কতটা আজাব সহ্য করতে হয় তার।
বোন রে, শ্বশুর বাড়ি সবার কাছে ভালো বউ হতে চান, কখনোই পারবেন না। সারাটা জীবন শেষ করে দিবেন তাদের জন্য করতে করতে, তবুও কোথাও না কোথাও আপনার দোষ থেকেই যাবে। একটা মেয়ে আসলেই লোভী হয়, কারণ সে ভালোবাসার কাঙ্গাল। মেয়েরা সত্যিই স্বার্থপর, কারণ সে তার ভালোবাসাকে কারো সাথে শেয়ার করতে।